সুপ্রিয় দর্শক মণ্ডলী, সুপ্রিয় দর্শক মণ্ডলী, চলছে সময় স্বাস্থ্যকথার একটি লাইভ অনুষ্ঠান। সুপ্রিয় দর্শক মণ্ডলী, চলছে সময়ের স্বাস্থ্যকথা লাইভ অনুষ্ঠান। যারা এখনো সাবস্ক্রাইব করেননি অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন। গুরুত্বপূর্ণ আজকের অনুষ্ঠানের একটি বিশেষ পর্বে আলোচনা হচ্ছিল যে তিরিশ দুঃখিত পঞ্চাশ এবং পঞ্চাশ ঊর্ধ্ব যে সমস্ত মহিলারা আছেন তাদের জন্য সুপ্রিয় দর্শক মণ্ডলী, চলছে সময়ের স্বাস্থ্যকথা লাইভ অনুষ্ঠান। যারা সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করতে পারেন। পাশে থাকা বেল আইকনে ক্লিক করে নিয়মিত আপডেট নেবেন। গুরুত্বপূর্ণ আজকের অনুষ্ঠানের বিশেষ পর্ব কিন্তু শুরু হয়ে গেছে। সুপ্রিয় দর্শক মণ্ডলী, যারা সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করবেন। গুরুত্বপূর্ণ আলোচনার যে বিশেষ পর্ব, সেখানে আজকের আলোচ্য বিষয় কিন্তু যে সমস্ত মহিলারা পঞ্চাশ এবং যে সমস্ত মহিলারা পঞ্চাশের বেশি বয়স, হ্যাঁ, তাদের জন্যই আজকের একটি বিশেষ আলোচনা। সেটি হচ্ছে পঞ্চাশের ঊর্ধ্বে যাদের বয়স আছে তাদের আসলে কি কি যত্ন নেওয়া উচিত সেই সম্পর্কে একটি সুপ্রিয় দর্শক মণ্ডলী, চলছে সময়ের স্বাস্থ্যকথা লাইভ অনুষ্ঠানটি সামান্য একটু টেকনিক্যাল সমস্যার কারণে অপেক্ষা করতে হচ্ছে, সেজন্য আন্তরিকভাবে দুঃখিত। যারা সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। যে কথাটি আলোচনা চলছিল যে পঞ্চাশ ঊর্ধ্ব মহিলাদের সাধারণত শরীরে কি কি যত্ন নিতে হয় সে বিষয় নিয়ে একটি বিশেষ পর্ব। এই বয়সে সাধারণত ক্যালসিয়ামের ব্যাপক পরিমাণে ঘাটতি হয় এবং ক্যালসিয়ামের ঘাটতি হলে সাধারণত বিভিন্ন প্রকার সমস্যা হয়, যেমন সাধারণত কারো কারো হাড়ের দুর্বলতা চলে আসতে পারে, হাড় দুর্বল। সুপ্রিয় দর্শক মণ্ডলী, চলছে সময়ের স্বাস্থ্যকথা লাইভ অনুষ্ঠান, যারা সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করুন। সাধারণত পঞ্চাশ ঊর্ধ্ব বয়সে কিছু শরীরে ঘাটতি দেখা যায় মহিলা মানুষদের ক্ষেত্রে। এ সময়ে এস্ট্রোজেন হরমোনের মাত্রা কম কমে যায়, এর কারণে কিন্তু হাড়ের ভিতরে দুর্বল এবং হাড়ের ঘনত্ব অর্থাৎ ডিফর্মিটি হাড়ের, এটি কিন্তু কমে যায়। হাড়ের ভিতরে ঘনত্ব কমে গেলে কিন্তু হাড় দুর্বল হয়ে ভেঙে যায়, ফ্র্যাকচার হয়। এজন্য সাধারণত পঞ্চাশ ঊর্ধ্ব মহিলাদের একটু স্বাস্থ্য ঝুঁকি বেশি। সাধারণত ওনারা যদি বিছানা থেকে পড়ে যান কিংবা আঘাতপ্রাপ্ত হন কিংবা বাধাগ্রস্ত হন, এতে করে কিন্তু হাতে পায়ে বিভিন্ন জায়গায় হাড় ভেঙে যেতে পারে। এজন্য থাকতে হবে স্বাস্থ্য সচেতন, কিছু গুরুত্বপূর্ণ নিয়ম কানুন ফলো করতে হবে। পঞ্চাশ ঊর্ধ্ব মহিলারা যারা আছেন তাদের অবশ্যই একটু ক্যালসিয়াম সমৃদ্ধ খাবার বেশি বেশি খেতে হবে। এক্ষেত্রে ক্যালসিয়াম সমৃদ্ধ কিছু খাবার আছে, যে সমস্ত খাবারগুলো একটু বেশি খাওয়ার অভ্যাস তৈরি করা, যেমন সামুদ্রিক মাছ আছে, এগুলোতে প্রচুর পরিমাণে ক্যালসিয়াম আছে। এছাড়াও ক্যালসিয়াম সমৃদ্ধ খাবারের ভিতরে আছে দুধ এবং দুগ্ধজাত পণ্য, হ্যাঁ, ঘি, পনির, বিভিন্ন প্রকার বিভিন্ন প্রকার খাবার আছে। এছাড়াও দুধে প্রচুর ক্যালসিয়াম আছে। সবুজ শাকসবজির ভিতরে আছে পালং শাক, এতে প্রচুর পরিমাণে ক্যালসিয়াম আছে। পুঁই শাক প্রচুর পরিমাণে ক্যালসিয়াম আছে। এই সমস্ত খাবার বেশি বেশি খাওয়ার অভ্যাস তৈরি করতে হবে। চলছে সময়ের স্বাস্থ্যকথা লাইভ অনুষ্ঠান, যারা সাবস্ক্রাইব করেননি অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করুন। সাধারণত যে টাইমে অনুষ্ঠানটি শুরু হয় তার চেয়ে একটু সামান্য একটু কালক্ষেপণ হয়েছে, কারণ হ্যাঁ আজকে একটু টেকনিক্যাল সমস্যা হওয়ার কারণে।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, চলছে সময়ের স্বাস্থ্যকথা লাইভ অনুষ্ঠানটি। যারা সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করবেন, নিয়মিত আপডেট নেবেন। গুরুত্বপূর্ণ আজকের অনুষ্ঠানে যে কথাটি বলছিলাম যে ক্যালসিয়াম এবং ক্যালসিয়াম সমৃদ্ধ কিছু খাবার আছে, এই সমস্ত খাবারগুলো বেশি বেশি খাওয়ার অভ্যাস তৈরি করা। এছাড়াও একটু যত্ন নিজের উপরে বাড়ানো, যাতে করে উনি সুস্থ থাকতে পারেন। যেমন স্ট্রেস ফ্রি থাকা, মানসিক চাপ থেকে দূরে থাকার চেষ্টা করা। পঞ্চাশ এবং পঞ্চাশ ঊর্ধ্ব বয়সে কিন্তু সাধারণত হ্যাঁ আত্মীয় স্বজনের সাথে একটু সময় বেশি দেওয়া, যেমন নাতি নাতনি কিংবা বাচ্চা কাচ্চাদের খেলাধুলার সাথে একটু নিজে অংশগ্রহণ কিংবা অবসর সময় একটু বসে থেকে তাদেরকে ফলো আপ করা। এই সমস্ত কাজগুলো কিন্তু মানসিক চাপ থেকে দূরে রাখে। এ সময় মানসিক চাপ থেকে দূরে থাকা অত্যন্ত অত্যন্ত গুরুত্বপূর্ণ, যা কিনা হেলদি একটা স্বাস্থ্য সুস্বাস্থ্যের জন্য একটি গুরুত্বপূর্ণ একটি উপকরণীয় ব্যাপার। এছাড়া আরও কিছু গুরুত্বপূর্ণ নিয়মকানুন ফলো করা যেতে পারে। স্বাস্থ্য সুস্থ থাকার জন্য পঞ্চাশ ঊর্ধ্ব যারা মহিলারা আছেন তাদের কিন্তু একটু কিছু বিশেষ বিশেষ পরীক্ষা নিরীক্ষাও করার প্রয়োজন হতে পারে, যেমন ব্লাড প্রেশার মাঝে মাঝে চেক করা, তারপরে রক্তে কোলেস্টেরলের পরিমাণ চেক আপ করা। এটি অবশ্যই আপনি আপনার নিকটস্থ ডাক্তারের সাথে পরামর্শ করে করতে হবে। তারপরে অনেকে পঞ্চাশ ঊর্ধ্ব মহিলাদের কিন্তু ব্রেস্ট ক্যান্সারের ঝুঁকি থাকে, তাই ম্যামোগ্রাম নামক একটি টেস্ট আছে, যেটি করলে ব্রেস্ট ক্যান্সার থেকে একটু সচেতন থাকা। বংশের ভিতরে যদি পঞ্চাশ ঊর্ধ্ব মহিলাদের হিস্ট্রিতে থাকে যে ব্রেস্ট ক্যান্সারের রোগী আছে এরকম, কিংবা এরকম সমস্যা রোগী যদি থাকে, তাহলে একটু আপনার নিকটস্থ ডাক্তারের সাথে পরামর্শ করে আপনার ব্রেস্ট ক্যান্সারের ব্যাপারে একটু সচেতন হওয়া, কিছু টেস্ট করানো লাগতে পারে, সেগুলো বছরে একবার অথবা দুই বছর অন্তরে একবার টেস্ট করাবেন। সুপ্রিয় দর্শক মণ্ডলী, চলছে সময়ের স্বাস্থ্য কথা লাইভ অনুষ্ঠান। এখনও যারা সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনে ক্লিক করে নিতে পারেন আপনিও। সময়ের স্বাস্থ্য কথাকে আপনার চ্যানেল বানিয়ে রাখতে আপনিও সাবস্ক্রাইব করে নিয়মিত সময়ের স্বাস্থ্য কথার চ্যানেলে লাইভ অনুষ্ঠানে এসে হাজির হতে পারেন। এজন্য আপনাকে কি করতে হবে, প্রথমে সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে বেল আইকনে ক্লিক করে রাখবেন। সরাসরি লাইভ অনুষ্ঠানে এসে সংযুক্ত যে কোনো অনুষ্ঠানগুলো দেখতে পারেন আপনিও।
যে কথাটি বলছিলাম, আরও কিছু বিশেষ বিশেষ টিপস প্রয়োজন আছে, যেমন কিছু টেস্ট প্রয়োজন হতে পারে এর পাশাপাশি, যেমন ব্লাড গ্লুকোজ চেক করা, অর্থাৎ রক্তের ভিতরে যদি ডায়াবেটিস আছে কিনা এ ব্যাপারে একটু সচেতন হওয়া। চলছে সময়ের স্বাস্থ্য কথা অনুষ্ঠান, আজকের অনুষ্ঠানের বিশেষ পর্ব, যেখানে আলোচনা হচ্ছে পঞ্চাশ অথবা পঞ্চাশ ঊর্ধ্ব বয়সের মহিলাদের স্বাস্থ্য স্বাস্থ্য সেবা কিভাবে তারা একটু সচেতন থাকতে পারবেন, কীভাবে নিজেদের যত্ন নিতে পারেন। আরও কিছু মেন্টালি এক্সারসাইজ আছে, এই সমস্ত এক্সারসাইজ করা, connected connecting with family person, হ্যাঁ, পরিবারের সবার সাথে একটু যোগাযোগ স্থাপন করা, যাতে করে তিনি নিজে অন্যদের সাথে একটু সময় দিয়ে নিজেকে সুস্থ রাখতে পারেন। সেক্ষেত্রে পরিবারের সদস্যদেরও উচিত তারপরে তার প্রতি একটু সদয় হওয়া, তাকে একটু আশ্রয় দেওয়া, তাকে একটু যত্ন নেওয়া, যাতে করে উনি ওনার শেষ বয়সটা খুব সুন্দরভাবে পার করতে পারেন, সুস্থ থাকতে পারেন। সুপ্রিয় দর্শক মণ্ডলী, সময়ের স্বাস্থ্যকথার অনুষ্ঠানটি কিন্তু আপনাদের জন্য, আপনাদের চাওয়ার উপর ভিত্তি করেই আজকের অনুষ্ঠানটির আয়োজন, প্রতিদিনের অনুষ্ঠানটির আয়োজন। তাই কালক্ষেপণ বিড়ম্বনা করবেন না, সরাসরি লাইভ অনুষ্ঠানে এসে জয়েন হয়ে যাবেন, সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনে ক্লিক করবেন, নিয়মিত আপডেট নেবেন। সুপ্রিয় দর্শক মণ্ডলী, যে কথাটি আলোচনা হচ্ছিল যে পঞ্চাশ ঊর্ধ্ব মহিলাদের এ সময় কিন্তু সাধারণত অবসর সময়ে বন্ধু বান্ধব থাকে না। যারা পঞ্চাশ ঊর্ধ্ব মহিলারা আছেন তাদের কিন্তু ব্যাপক পরিমাণে শরীরে ক্যালসিয়ামের ঘাটতি হয়, এতে করে কিন্তু দুর্বল হয়ে পড়ে। অনেকের দেখা যায় যে প্রচুর পরিমাণে দুর্বল হয়, হাতে পায়ে ঘাটতির কারণে দেখা যায় ক্যালসিয়ামের ঘাটতির কারণে, ক্যালসিয়াম ডিফর্মিটির কারণে, বোন ডিফর্মিটির কারণে কিন্তু বোনস ভেঙে যায়, ফ্র্যাকচার হয়, হ্যাঁ, শারীরিক দুর্বলতা দেখা দেয়। এছাড়াও দাঁতের ক্ষয়, দাঁত নড়ে যাওয়া, এরকম সমস্যা দেখা যায়। ক্যালসিয়াম কমে যায় সাধারণত শরীরে, হাড়ের ক্ষয় হয়। সাধারণত পঞ্চাশ ঊর্ধ্ব মহিলাদের কিন্তু অনেকগুলো সমস্যা হয়ে যায়, পিরিয়ড বন্ধ হয়ে যায়। এ সময় কিন্তু অনেকগুলো সমস্যা লক্ষ্য করা যায়। তাই এ থেকে বাঁচতে হতে হবে সচেতন। স্বাস্থ্যের সচেতনতাই পারে একটি মানুষকে সুস্থ, সুন্দর, স্বাভাবিক জীবনে ফিরিয়ে আনতে। তাই দেরি করবেন না, সময়ের স্বাস্থ্য কথায় সাবস্ক্রাইব করবেন। সরাসরি অনুষ্ঠানটি সংযুক্ত হয়ে আছেন তারা তারা প্রত্যেকেই অসংখ্য অসংখ্য প্রত্যেকেই ধন্যবাদ। পঞ্চাশ পঞ্চাশ ঊর্ধ্ব মহিলারা যারা আছেন তারা কিন্তু অত্যন্ত স্বাস্থ্য সচেতন হওয়া জরুরি। শেষ বয়সটা পার করবেন সুস্থভাবে, এজন্যই কিন্তু আজকের এক গুরুত্বপূর্ণ অনুষ্ঠানের আয়োজন। এ বিষয়ে যদি আপনারা বিস্তারিত জানতে চান তাহলে সময়ের স্বাস্থ্য কথার সরাসরি অনুষ্ঠান ব্যতীত একটি সুন্দর অনুষ্ঠানের আয়োজন করা আছে আজকের অনুষ্ঠান পর্বতে দেওয়া, সেখান থেকেও কিন্তু আপনারা দেখতে পাবেন। যারা লাইভ অনুষ্ঠান নিয়মিত উপস্থিত হন তাদের প্রত্যেককে অসংখ্য ধন্যবাদ। যারা গতকালকের কুইজ প্রশ্নের উত্তর দিতে পেরেছেন তাদের প্রশ্নর উত্তরদাতাকে সময়ের স্বাস্থ্যকথার ভিডিও অপশনের কমেন্ট বক্সে যারা দিয়েছেন তাদের প্রিন্টেড অপশনে নামটি দেওয়া হবে। আজকের কুইজ প্রশ্ন যে আজকের অনুষ্ঠানের মূল আলোচ্য বিষয় কি ছিল সে সম্পর্কে সেটি যদি সঠিক উত্তর দিতে পারেন আগামীকালকের লাইভ অনুষ্ঠানের আগে, তাহলে আপনার নামটিও প্রিন্টেড অপশনে দেওয়া হতে পারে। সেজন্য আপনাকে কি করতে হবে, প্রথমে সময়ের স্বাস্থ্যকথা সাবস্ক্রাইব বাটনে ক্লিক করুন এবং পরবর্তীতে আপনি বেল আইকনে ক্লিক করে রাখতে পারেন নিয়মিত অনুষ্ঠান সময়সূচি সম্পর্কে ধারণা পেতে। সুপ্রিয় দর্শক মণ্ডলী, যে কথাটি আলোচনা হচ্ছিল যে পঞ্চাশ পঞ্চাশ ঊর্ধ্ব মহিলাদের আসলে কি কি সমস্যা হতে পারে, এ সময়ে কি কি যত্ন নেওয়া দরকার সে বিষয় নিয়ে কিছু গুরুত্বপূর্ণ নিয়মকানুন জানা দরকার। যে পঞ্চাশ ঊর্ধ্ব যে সমস্ত মহিলারা থাকেন তাদের কিন্তু পিরিয়ড বন্ধ হওয়ার কারণে তাদের শরীরে কিছু হরমোনজনিত পরিবর্তন চলে আসে, এজন্য যত্নর প্রয়োজন। আরেকটি কথা বলি, হার্ট ফ্রেন্ডলি ডায়েট গ্রহণ করতে হবে এই সময়ে। পঞ্চাশ ঊর্ধ্ব মহিলারা যারা আছেন তাদের কিন্তু হার্ট ফ্রেন্ডলি। জ্যাক লিখেছে আসসালামু আলাইকুম ভাইয়া, ভালো আছেন? হ্যাঁ ভাইয়া, অসংখ্য ধন্যবাদ, আছি আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি কেমন আছেন অবশ্যই বলবেন। যে কথাটি আলোচনা চলছিল যে পঞ্চাশ ঊর্ধ্ব মহিলা, আপনার বাড়িতে থাকতে পারে আপনার মা কিংবা দাদা দাদি নানা নানি, এর ভিতর থেকে আপনার নানি আপনার মা এরকম, কিংবা কারো বোনও বয়স হতে পারে বেশি, তাদের কিন্তু স্বাস্থ্য সচেতনতা এবং স্বাস্থ্য সেবা নিশ্চিত করার দায়িত্ব আপনারও। তাই আপনারও জেনে জেনে রাখা ভালো যে পঞ্চাশ ঊর্ধ্ব মহিলাদের কিন্তু হার্ট ফ্রেন্ডলি ডায়েট দরকার। হার্ট ফ্রেন্ডলি ডায়েট যাদের অনেকের দেখা যায় এই সময়ে শরীরে ওজন বেড়ে যেতে পারে, অতিরিক্ত এই সময়ে ওজন বেড়ে যায়, এই সময়ে কিন্তু অনেক সমস্যার সৃষ্টি হতে পারে। এই জন্য হার্ট ফ্রেন্ডলি ডায়েট প্রয়োজন, অর্থাৎ হার্ট অ্যাটাকের ঝুঁকি কমায় এরকম কিছু খাবার খাওয়া প্রয়োজন। এজন্য খেতে হবে কি ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড সম্পূর্ণ কিছু খাবার, যেগুলো হার্ট ফ্রেন্ডলি, হার্ট অ্যাটাক স্ট্রোকের ঝুঁকি কমায়, হার্টকে ভালো রাখে এরকম খাবার। এর ভিতরে আছে কি কি ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড সম্পন্ন খাবারের ভিতরে আছে কাজু বাদাম, কাবাদাম, সামুদ্রিক মাছ, স্যালমন ফিশ, হ্যাঁ কোরাল ফিশ, এরকম কিছু গুরুত্বপূর্ণ মাছ আছে যে সমস্ত মাছগুলো সাগরের মাছ, এগুলো খেলে কিন্তু প্রচুর ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড আছে এর ভিতরে, এগুলো খেলে। এছাড়াও ভিটামিন ডি, এগুলো কিন্তু হার্ট ফ্রেন্ডলি, হার্টের স্ট্রোকের ঝুঁকি কমায়, হার্ট অ্যাটাকের ঝুঁকি কমায়, হার্টকে ভালো রাখতে সহায়তা করে। জ্যাক লিখেছে আলহামদুলিল্লাহ আমি ভালো আছি ভাইয়া। জ্যাক অসংখ্য ধন্যবাদ সরাসরি অনুষ্ঠানে সংযুক্ত হওয়ার জন্য। যারা সময়ের স্বাস্থ্য কথার নিয়মিত অনুষ্ঠানটি দেখেন তাদের প্রত্যেককে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
যারা সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আপনার বাড়িতে আপনার দাদা দাদি দাদা দাদি কিংবা নানা নানি কিংবা পিতামাতা কিংবা আত্মীয় স্বজন যারা বয়স্ক আছেন তাদের ভিতরে যারা মহিলারা, তাদের স্বাস্থ্যসেবা নিশ্চিতকরণের জন্য দায়িত্ব কিন্তু আপনারই। আপনি পারেন একটি সুন্দর সচেতনতার মাধ্যমে তাদেরকে সঠিক পরামর্শ দিয়ে সুস্থ রাখতে। সেজন্য কি করতে হবে, সময়ের স্বাস্থ্য কথাকে সাবস্ক্রাইব করে লাইভ অনুষ্ঠানটি দেখতে পারেন আপনিও, আর আপনিও হতে পারেন সচেতন একটি বিষয় নিয়ে যে পঞ্চাশ ঊর্ধ্ব মহিলাদের স্বাস্থ্যসেবা নিশ্চিতকরণের জন্য কি কি খাবার খাওয়া প্রয়োজন সেটি নিয়ে আলোচনা হচ্ছিল। আরও কিছু গুরুত্বপূর্ণ বিষয় সচেতন হতে হবে, এই সমস্ত ব্যাপারগুলো খুবই সচেতন হতে হবে যে যারা পঞ্চাশ ঊর্ধ্ব তাদের কিন্তু শরীরে অত্যন্ত বেশি ঘাটতি হয়, তাদের খাবার দাবারের ভিতরে একটু সেই সমস্ত খাবারগুলো রাখা যেগুলো অতিরিক্ত ক্যালসিয়াম রিচ ফুড, এই সমস্ত খাবারগুলো খাওয়াতে হবে বেশি বেশি, এবং হাড়ের ক্ষয় রোধ করা, শরীরে মাজা ব্যথা কোমরে ব্যথা হয়ে থাকে এই সময়, এই জন্য এগুলো রোধ করার জন্য ক্যালসিয়াম রিচ ফুড খেতে হবে। আমাদের ক্যালসিয়াম রিচ সম্পর্কে একটি ফুড সম্পর্কে একটি ভিডিও দেওয়া আছে, সেটিও আপনারা দেখে নিতে পারেন, সেখানে পুরো বিস্তারিত আলোচনা আছে, সেটি দেখে নিলে আপনাদের হবে সুবিধা। সুপ্রিয় দর্শক মণ্ডলী, অসংখ্য অসংখ্য ধন্যবাদ যারা সরাসরি অনুষ্ঠান দেখেছেন। যারা সাবস্ক্রাইব এখনো করেননি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। স্বাস্থ্য বিষয়ক টিপস পরামর্শ অনুষ্ঠানটি চলছে, খুব শীঘ্রই অনুষ্ঠানটি শেষ হতে চলেছে। প্রত্যেককে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের অনুষ্ঠানটি শেষ করব। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আগামীকাল আবার যেন নতুন অনুষ্ঠান নিয়ে হাজির হতে পারি, সে পর্যন্ত আপনারাও ভালো থাকবেন। অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের অনুষ্ঠান শেষ করছি। আল্লাহ হাফেজ।